Hello family, welcome back to our channel. তো এখান থেকেই ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সবটাই তোমাদেরকে শেয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো এখন যাচ্ছি একটু বাজারে। টাটা। চলে এসেছি বাজারে, মাছ বাজারে, তাই তো?
আজকে যা হবে তার বলার নয়, তোমার মানে দেখতে থাকো কি হবে আজকে। আচ্ছা, ওইটা আমাকে ওটা বাড়িতে দেখাচ্ছি।
কাতলা মাছ আর ইলিশ মাছ।
আমি বাজারে এতদিন আমার বিয়ে হয়েছে প্রায় আজকে বত্রিশ বছর হয়ে গেল, আমি কোনোদিন এই ড্রেসে বাজারে আসিনি। আজকে এই ড্রেসে আমি বাজারে যাচ্ছি। কীর্তনখানা দেখো,
তো চলো আজকে তোমাদের দেখাবো মানে আমার শ্বশুর মশাই কোন জায়গায় বসে।
ঘুরতে আসলাম।
তো এই হচ্ছে যে বাবা, আর এটা বাবার বাজারের দোকান। এই দেখো,
কাতলা মাছ, রুই মাছ, ইলিশ মাছ। না নশো। কখন পান খাবে বলছে খয়েরি, তারপরে আরো কি কি দিয়ে নেশা, সেসব জিনিসের পান খাওয়াবো আজকে ওরা। আমি
সেসব তো জানি না, আমার পান খেতে অনেক দিন ধরে ইচ্ছা করছে, ওর জন্য পানটা খাবো।
ওই জন্য দুটো পান সুপারি দিয়ে নিয়ে নিচ্ছি।
পানটা বানাচ্ছে।
চুন নিবি? চুন চুন খাবি?
হ্যাঁ না, চুন খাবো না,
চুন খাবি? কেন চুন না খাবে মুখ লাল হয় না।
ও তাহলে চুন দি।
না চুন বাড়ি আছে ছোট এসে, ছোটটা চুন আছে বাড়ি।
এমনি পান বানিয়ে দেয় না,
না না আপনি হয়তো যখন বানাইবে তখন বাবারে মোটু করিয়ে দিবি।
বোঝো। এই যে এই এই মুটুকগুলো নেবে,
এই এই মোটুকটা মোটুকটা সহ কত নেবে
দেখি কি হয় আজকে। জামা কাপড়ের দোকানে এসেছে, গেঞ্জি দেখছে। কার জন্য গো
বলা যাবে না এখন, সব সারপ্রাইজ থাক, লাস্টে তোমরা দেখে নিও।
গেঞ্জি দেখছে স্পেশাল। আবার মুটুক মুটুকটা টোপর নেয়নি, এইটা নিয়েছে। এই দেখো, এই একটা নিয়েছে। দেখি আজকে
মুটুকের দাম কত বলছে জানো? চারশো সত্তর টাকা।
তা আজকে এটা দিয়ে কি হয় সেটা কিন্তু তোমাদের দেখতেই হবে।
না আমি এটা নিয়ে চলে এসেছি।
তো বাড়ি চলে এলাম। বাড়ি ওকে বলে গিয়েছিলাম ভাতটা দেখতে, আর ও ভাতটাকে নরম করে বসে আছে।
দেখে আসো, দেখে আসো, নরম করে বসে আছো, আগে দেখে আসো না।
দেখো কিরম ঝগড়া করে আমার সঙ্গে, দেখো শুধু দেখো অবস্থা,
তুমি না দেখে কেন তর্ক করছো? আগে গিয়ে ভাতটা দেখে আসো, তারপরে কথা বলো।
দেখো দেখো দেখো। পানটা যে নিয়ে এসেছিলাম সেটাই এখন খাবো, কিন্তু কিভাবে পান বানাতে হয় সেটাই আমি জানি না। একটুখানি সুপারি দিয়ে আর চুন দিয়ে বানিয়ে খাবো।
জাস্ট হাস্যকর।
এ দাদা,
এরম ভাবে
হ্যাঁ,
এ মালগুলো কবে আসবে রে?
মনে হয়
কোন মালগুলো?
ওই মালগুলো কবে হচ্ছে?
কোন মালগুলো?
বুঝতে পারছি না তো, যাই হোক এরম ভাবে না এরম ভাবে সেটাই বুঝতে পারছি।
কি হচ্ছে এটা? কি করছো নাকি তুমি?
পান খাবা?
কি মানে কি ভিডিও বানাচ্ছ?
পান খাবা? পান খাবো,
কি গান? কি গান ইউটিউবে?
ইউটিউব ভিডিওতে
কি গান? পানের ভিডিও তাহলে
কোনো গান না, এমনি
পান খাবো আমি।
ব্লগে।
জর্দা কই?
জর্দা খেলে নেশা হয়ে যায়।
তুমি তো নেশা কর, চোখ মুখ দেখে মনে হয় সারাক্ষণ তুমি নেশা করো। আর তোমাদের কি মনে হয় বৌদি নেশা করে? আরে
হুম, আমার পান খেতে অনেক দিন ধরে, না এর আগেও খেয়েছি, মামি বানিয়ে দিয়েছে, মানে মামি
ও মনে হয় ও মনে হয় ফার্স্ট, ও তুমি কি ফার্স্ট টাইম পান খেলে না আগেও খেয়েছো?
ও, আমি কখনো পান ট্রাই করি সিরিয়াসলি।
শাশুড়ি বানিয়ে দিয়েছিল। আমার পান ধরে মানে পান খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে, তা আজকে বাজারে গিয়ে পান নিয়ে এসেছিলাম। এই দেখো আমি পান খেয়েছি, আমার একটু দেখাও দেখাও।
হ্যাঁ,
তুমি তো আর খেলে না, আমি খেলাম। জিভটা লাল হয়েছে, হেব্বি লাগছে না দেখতে।
বিরাট লাগছে,
একটু খয়ের খেতে হতো, শুধু চুনে লাল হয় না।
তো তুমি দিতে পারতা, ওখানে তো মনে হয় বিক্রি হচ্ছিল না।
আমি আজকের দিনটা নষ্ট করতে চাইছি না, ওই খয়ের খেয়ে নিয়ে চিৎকে পড়ে থাকবি ই হয়ে, আমি ওর মধ্যে চাইছি না।
তাহলে আরেকদিন খাবো। হ্যাঁ
হ্যাঁ, আর একদিন তোর খয়ের দিয়ে জর্দা দিয়ে সব দিয়ে খাওয়াবো তোদের আমি, খয়ের জর্দা দিয়ে।
আচ্ছা,
সবাইকে বলে রাখলাম তোর খয়ের আর জর্দা দিয়ে। তারপর যদি বললাম মা আমার শাশুড়ি আমার মারার জন্য ওই অজ্ঞান করে ফেলে রেখেছে মাথা ঘুরিয়ে, তারপর বুঝতে পারবি।
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খাবো।
কে বলেছে খয়রা জর্দার খেলে পারে মাথা ঘোরায়? কাশাই যে সবাইকে কমেন্ট করতে বল খয়রা জর্দার মাথা ঘোরায় কিনা।
আচ্ছা তোমরাই কমেন্ট করো যে খয়রা আর জর্দা, খয়েল খয়ের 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 আর জর্দা খেলে কি নেশা হয়?
খয়রা না, খয়ের, হ্যাঁ খয়ের, খয়ের, হ্যাঁ খয়ের, হ্যাঁ।
আমি তো পানের কিছুই জানি না, কিন্তু অনেকদিন ধরে পান খেতে ইচ্ছা করছিল বলেই পানটা খেয়ে জিভটা লাল করেছি।
তাড়াতাড়ি দেখে এসো।
এর আগেও খেয়েছি আমি পান, মামি শাশুড়ি বানিয়ে দিয়েছিল,
তা তোর পান, হ্যাঁ তা তোর পানটা কে কিনে দিল?
মা কিনে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা কিনে দিয়েছে।
তাহলে ভাবো তোমরা।
মা আজকে কি রান্না করছো তুমি?
এখনো বলা যাবে না কি হচ্ছে।
কিন্তু মনে হচ্ছে আমার কিছু একটা স্পেশাল হচ্ছে আজকে।
অবশ্যই স্পেশালিস্ট। কাতলা মাছের মাথাটা,
দেখো এত বড় বড় মাছের মাথা, দেখো কত বড় বড় মাছের মাথা।
কাতলা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এদিকে মাছের পেটা পটি যা ছিল সেগুলো ভাজছি, ওটা দেখতে পাবে না, অন্ধকার থাক।
আর এদিকে মাছের পেটা বাজছে এখানে দেখা যাচ্ছে।
আর হচ্ছে এদিকে পায়েস করছি আমি, এই দেখো,
আর এখানে পায়েসও রান্না হচ্ছে। ব্যাপারটা কি আজকে হচ্ছে, এটা কি আজকে?
বলা যাবে না, একদম বলা যাবে না, সারপ্রাইজ।
কেন বলা যাবে না কেন? আর ইলিশ মাছটা কই?
সারপ্রাইজ
ইলিশ মাছটা তো দেখালে না।
না, ইলিশ মাছটা দেখিয়েছি তো, ইলিশ মাছ
আর এই যে ইলিশ মাছটা হচ্ছে কেটে নিয়ে এসেছি আমি, ধুয়ে নিয়ে এলাম। আর ওইদিকে ওই যে সঙ্গীতা যা কাপড় ধুচ্ছে। এ আজকে কি প্রোগ্রাম হচ্ছে বাড়িতে তুমি কি জানো সঙ্গীতা?
আজকে বাড়িতে কি প্রোগ্রাম হচ্ছে তুমি কি জানো?
হ্যাঁ জানি, কিন্তু যখন আসল টাইম আসবে
না, আমি ওকেও বলিনি,
মানে আমাকে এখন বলা যাবে না, তাই তো?
তখনই সবাই, হ্যাঁ সবাই জানতে পারবে।
ওকে না, সঙ্গীতাকেও বলিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সেই টাইমের জন্য অপেক্ষা করো। তো সঙ্গীতা আমার জন্য ড্রাগন ফল কেটে নিয়ে এলো, তাই তো? ড্রাগন ফল তো এটা? বাহ, তা আমাকে একটু খাইয়ে দেবে না?
হুম, ড্রাগন ফল আমি দুটোই খেয়েছি, এই লালটাও খেয়েছি, সাদাটাও খেয়েছি।
আমাকে একটু খাইয়ে দেবে না? আমাকে একটু খা
আর একটা কালার হয় সেটা নাকি হলুদ, সেটা এখনো খাইনি, ট্রাই করবো একদিন, যদি কোনোদিন কোনো দোকানে পাই তো ট্রাই করবো।
মোটামুটি খেতে খুব ভালো না,
না এগুলো মিষ্টি হয়, এটা মিষ্টি নেই কিন্তু মিষ্টি হয় না,
অতটা মিষ্টি না বলো, তবে ঠিক আছে, ভালো হয়তো।
আমার খুব ভালো লাগে।
দেখো সঙ্গীতা কি করে বেড়াচ্ছে, আগে উপরে ঝাড় দিয়ে এলো ছাদ থেকে, এখন নিচে এসে ঝাড় দেওয়ার জন্য দোতলায়। সারাদিন কি এই করবে তুমি? খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, তো তাড়াতাড়ি চলো নিচে। আর কতক্ষণ? হ্যাঁ হয়নি তোমার? তো মেয়েকে রেডি করানো হচ্ছে, আমি আমার মেয়েকে পড়তে দিয়ে আসবো, তাই তো মা? বাবার সাথে যাবে তো না মাকে মায়ের সাথে যাবে? কার সাথে যাবে পড়তে?
তোমার সাথে।
ঠিক আছে, তাহলে চলো আমি তোমাকে পড়তে দিয়ে আসি, তাই তো মা? ঠিক আছে।
মামার বাড়ি গিয়েছিলাম, মামার বাড়ি থেকে এসে সেই যে শুরু করলাম, বসার আর টাইম পাইনি। তো এখন চায় নিয়ে এসে বসে বসে খাচ্ছি দুজন মিলে, তাই তো? মনা তো গেছে পড়তে, সেটা তো তোমরা দেখলেই। কি বলবো, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
বললাম এত খেটো না, কথা তো শুনবে না।
তুমি বলো। আচ্ছা তোমরাই কমেন্টস করো, বাসি উঠোন কেউ রেখে দেয়? বাসি উঠোন নিশ্চয়ই ঝাড় দিতে হয়,
হ্যাঁ তাই তো, কে শিখিয়েছে তোমাকে? ভগবান তো আর বলে যায়নি বাসি উঠোন ঝাড় দে, এটা কর ওটা কর।
বলো।
শরীরে শরীরে যদি তোমার ইয়ে না, তো কষ্ট যদি হয়, তুমি শরীরকে কষ্ট দিয়ে কেন কাজ করবে? বলেনি তো ভগবান শরীরকে কষ্ট দিয়ে কাজ করতে। ফালতু কথা বলো না।
এটা আমার মনের থেকে করা, ঠাকুরের কথা তো আমি বলছি না।
তোমার শরীরের নিয়ে তুমি পারছো না, মন থেকে মন থেকে আবার কি, শরীর পারছো না রেস্ট করো, তোমার কাজ করতে হবে না।
বলো কিরকম বর বাসি উঠোন।
তোমরাই কমেন্ট করো আমি ঠিক বললাম কি ভুল বললাম, মিলিয়ে এরকমের কথা।
হুম, মনা পড়া থেকে চলে এসেছে, আর মনা আজকে একা একা নাকি একে চন্দ্র লিখেছে। দেখি, এই দেখো একে চন্দ্র একা একা লিখেছে। ভাবা যায়, এই পুচকিটাকে সেই নার্সিংহোমটাকে কোলে করে নিয়ে এসেছিলাম, আর আজকে একে চন্দ্র লিখেছে। হ্যাঁ দেখো দেখো অবস্থা দেখো, ঘুরছে বিছানার মধ্যে, অবস্থা দেখো।
এখনই তো বিছানা সব পড়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
আর মেয়ের বাবার রিয়াকশন কি? হ্যাঁ এই মেয়ে আজকে একে চন্দ্র লিখেছে।
হ্যাঁ আমার থেকে আর খুশি কে হবে বলো? কেন
আমি তো ভীষণ খুশি। এই পুচকেটাকে সেই দিন ছোট্টবেলায় এইখানটায় শুয়ে শুয়ে খালি সাইকেল চালাতো, বুঝলে মাসি?
হুম,
এই মাসিকে তোমরা প্রথমবার দেখছো, এই মাসি আমাদের বাড়িতেই মানে লজ্জা।
এখানে আছে পায়েস, মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, আর এটা মাছের মাথা দিয়ে মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর এটা আমের চাটনি, আর রয়েছে পাঁচ রকম ভাজা। ওই দেখো রাত এগারোটার সময় সাজছে। হ্যাঁ, সাজছ কেন গো হঠাৎ করে? আবার এই যে দই মিষ্টি। হ্যাঁ
এখনো সারপ্রাইজ,
এই দেখো সাজছে, শাড়িটা পরে কেমন লাগছে দেখো তো। এটা কি new blouse new sari?
new blouse new sari.
আরে রে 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 রে, এই জিনিসটা আমার বিশাল ভয়ঙ্কর একটা জিনিস, মানে আমি এটাকে বিশাল ভয় পাই। আর হলো আমার কাছে কিছুই না, এইটাই সব থেকে আমার কাছে ডেঞ্জারাস। এটা যদি কোথাও থাকে আমি দৌড়ে পালাই। তোমাদেরকে দেখাতে দেখাচ্ছি, দূর থেকেই দেখাচ্ছি। এ আমার কি যে অবস্থা হয়েছিল এটা দেখার পরে বল।
বলবো, বলে দিই আমি,
না খবরদার না। মনা বুড়ির খাওয়া হয়ে গেছে।
যদি বেঁচে থাকি আমি, আর মনা যদি বড় হয়, মানে বড় হওয়া পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, তাহলে তো ওই গল্পটাও নাচ জামাইয়ের সাথে, মানে বরের সাথে গল্পটা করবো আমি। তাতে সেই পর্যন্ত আমি বাঁচবো না, কারণ আমি আমি বাঁচবো না, আমি জানি সে পর্যন্ত আমি। অনেক ঠাকুমারা আগেকালে মানুষরা ঠাকুমারা বেঁচে থাকতো,
দাঁড়াও একটু কথা বলছে না।
আগেকালে ঠাকুমারা বেঁচে থাকতো, কিন্তু আমি বেঁচে থাকবো না। ও সেই কথাটা আমার নাতনির কাছে বলে যাবো, আমার নাতনির বরের সাথে গল্প করবে।
চালিয়ে দাও না,
কি চালিয়ে দেবো, কি চালিয়ে দেবো?
ফোন চালিয়ে দাও না।
আমার মনার ডিনার হয়ে গেছে তাই না মাম্মা?
না।
হুম। বাবা হয়ে গেছে রেডি, গেঞ্জি আর প্যান্ট পরে রেডি হয়ে গেছে কাজ থেকে, মানে দোকান থেকে এসে।
দাও, পরে পরে
সঙ্গীতা এখানে কেকটা গোছাচ্ছে, কিন্তু এখনো আমি বুঝতে পারলাম না কি জন্য এটা করা হচ্ছে আর কি কারণে। কি বলবা সঙ্গীতা, নাকি বলবা না?
না, এখনো বলা যাবে না,
চকলেট লাঞ্জুস
এখনো বলা যাবে না।
দেখো তোমরা কেকটা দেখো, কত সুন্দর একটা কেক। জানতেই পারলাম না কিসের জন্য এটা করা হচ্ছে। মা সেজে গুজে রেডি, বাবাও সেজে গুজে রেডি, কি হচ্ছে আর আমরা কিরম ভাবে রয়েছি দেখো,
আমাদের অবস্থাটা একবার, আমাদের অবস্থাটা একবার দেখো, আর মায়ের অবস্থা একবার দেখো।
আমরা কিভাবে রয়েছি, আমি কিভাবে রয়েছি সেটা দেখো।
শোনো, এখন কেউ যদি কাউকে না বলে, মানে না করিয়ে দেয়, এখন নিজেরটা তো নিজের করতেই হবে, ওই জন্য আমি নিজেরটা নিজে সব করে নিচ্ছি।
তো এই যে এরকম ভাবে সাজিয়েছি ডেকোরেশন, মানে ডেকোরেশন বলছি, এইটা এরম ভাবে রেখেছি আর কেকটা এরম ভাবে রেখেছি, আর টেবিলের উপর একটা কাপড় দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? আরো কিছু থাকলে ভালো লাগতো, ফুল টুল দিয়ে। ইয়ে কি আজকে কি মাম্মা?
Happy birthday আমার।
কার? তোমার? আচ্ছা তো চলো দেখাই যাক তোমার হ্যাপি বার্থডে না কার হ্যাপি বার্থডে। এই দেখো, মানে আসল ডেকোরেশন হচ্ছে এইটা।
মুখখানা দেখো বাবা, তুমি কিছু বুঝতে পারছো?
মুখখানা দেখো, মুখখানা ধরে পে দিয়ে দেবো নি। শোনা
দেখো বলছে ধরে পিটিয়ে দেবে।
কই দুষ্টু কই?
দুষ্টু আসছে, দুষ্টুর একটু শরীরটা খারাপ।
আজকে বিবাহ বার্ষিকী, বিয়ে করেছিলে আজকে বছরে এই কুড়ি তারিখে, ভুলে গেছো নাকি? সব ভুলে গেছো?
হ্যাঁ সব ভুলে গেছে।
ভুলে গেছে। করো ওখান থেকে দেখো, আমি সব বলে বলে যে করছি দেখো।
না মালা পড়াও,
না তুমি আগে আমার পড়াও।
অসাধারণ একটা মোমেন্ট, হ্যাপি অ্যানিভার্সারি।
মালা পড়াও।
একটা অসাধারণ মোমেন্ট। এই এই দিনটা বারবার আসে না, তবে মার জীবনে এটা প্রথমবার এলো নাকি?
আমার মামাকে ভাত দিতে হবে না, ভাত করছে দিয়েছে।
মায়ের জীবনে এটা প্রথমবার অ্যানিভার্সারি পালন।
দেখি দেখি ঘোরো ঘোরো লাগে। বাবার মায়ের অ্যানিভার্সারি গান হচ্ছে, লাজে রাঙা হলো কোনে বউ গো, আজ মালা বদল হবে রাতে।
সাত পাকে বাঁধা যেটা আছে, সাত পাকে বাঁধা।
হা করো।
এ তো মহাজালাতন দিয়ে নিচে খাবো না, যাও আবার।
দাদা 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 দাদা।
কেমন কেমন?
তো তোমরা তো দেখতেই পেলে মা বাবার আজকে অ্যানিভার্সারি ছিল, তার জন্য মা আজকে অনেক রকম আইটেম রান্না করেছিল, তো সেইগুলো বাবাকে সার্ভ করছে।
দেখো বাবা তো বসেই গেছে, আর তার সঙ্গে আমার মেয়ে, ওই দেখো টমেটো, ও টমেটো আর লেবু পেলে আর কোনো কথা নেই, কি খেতে ভালোবাসে। দেখো এই দেখো এই দেখো, আবার পয়স দিচ্ছে বুড়ি, কুটনি বুড়ি, তুমি কুটনি বুড়ি তাই। তো রান্নাঘরে এখন বাজে পৌনে বারোটা, সবাই মিলে খেতে বসে গিয়েছি, সন্ধ্যার খাওয়া হয়ে গিয়েছে। আর ওই যে আমার থালা,
চলে আসো, দুটো সব।
তুমি তো আমার জন্য বসে নেই তাই না? তুমি তো তুমি তো ওই দেখো দেখো, তুমি আমার জন্য বসেই নেই, খেয়ে যাচ্ছ।
তুমি তো ভিডিও তুমি তো ভিডিও করতে ব্যস্ত। কি করবো, খিদে পেয়ে গেছে, একটু খাবি।
আর তো মায়ের বিছনা হয়ে গেছে, বাবাও শুয়ে পড়েছে, আর মনা মায়ের ওই জায়গাটা দখল করে। তুমি চলে আসো, ঘরে চলে আসো।
না, আমি যাবো না, আমি এখানেই থাকবো।
কেন এখানেই থাকবা?
হ্যাঁ।
তো আজকে কিন্তু দুষ্টুই বাসন মেজেছে রাত্রিবেলায়, আর আমি গ্যাস ফ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে এলাম। এবার আমাদের গুড নাইট হওয়ার টাইম। তো সবাইকে আজকের ভিডিওতে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও তোমরা।